হ্যালো, আসসালামু আলাইকুম। এটা কি বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেবের বাসা? ও, কি ভাবি বলছেন? ভাবি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভাবি। জি জি, ফজলুর সাহেব কেমন আছেন? কি আপনাদের দুইজনেরই মন খারাপ একটু? না, সেটা সারা দেশের মানুষ দেখতেছে না। এটা গালাগালি, স্লোগান, হ্যাঁ, গ্রেফতারের হুমকি। না, ওরা তো ভাবি, ওই যে ওরা যে গালাগালি করতেছে, গালাগালি স্লোগান দিতেছে, হ্যাঁ, আপনাকেও কিছু হইতেছে না, দেশবাসী কিছু মনে করতেছে না আপনাদের নিয়ে। আপনারা হয়তো একটু বিব্রত, কিন্তু দেশের মানুষ কয় যে যেগুনে গালি দিচ্ছে, গালি দিয়ে স্লোগান দিতেছে, ওগুলোর বাপ মা চোদ্দ গোষ্ঠী শেষ, ওগুলা তো শেষই হয়ে যাবে। ওই যে মেয়েটা আর ওই যে টুপি পাঞ্জাবি দাড়িওয়ালা যে, হ্যাঁ হ্যাঁ, আরও দুই তিনটা ছেলে আছে না, কি ওরা কোত্থেকে আইসে আপনারা জানেন না, কোন পার্টি করে তাও জানেন না। না ভাবি, এখন একটু এই মুহূর্তে একটু ধৈর্য রাখতে হইব ভাবি। মানে না, এটা তো সারা দেশকে এরা অপমান করতেছে, কিন্তু সারা দেশবাসী তো এদের অপমান মাইনা নিব না। না, দেশের মানুষ ওই যে ইয়াং জেনারেশন ওয়ান ফজলু সাহেবের ভক্ত হয়ে গেছে, আমাদের বীর মুক্তিযোদ্ধার। জি ভাবি, এরা ওই আপনাদের বাড়ির সামনে যে অকাজ করতেছে, এইটা মানে এখন তো মবের যুগ, মব না থাকলে দেখতেন। হ্যাঁ, কেউ না, এটা কি, হ্যাঁ, এইভাবে একজন ভাবি। তবে আপনারা একটা কথা কই, ধরুন বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেব আপনার স্বামী, তিনি কোনো দুর্নীতি না, ন্যায়ের পক্ষে কথা বলতেছেন, অন্যায়ের বিরোধিতা করতেছেন ভাবি, এইটা আপনাদের একটা সান্ত্বনা। জি ভাবি, জি হ্যাঁ, সারা দেশের মানুষ এবং দেশের বাইরে বাংলা ভাষাভাষী যারা আছে, হ্যাঁ, ফজলুর রহমান সাহেব আপনাদের নিয়ে, আপনাদের পরিবার নিয়ে সবাই চিন্তিত, গুটি কয়েক লোক ছাড়া। আর হেগুন কারা এটা তো আপনি বুঝছেন। হুম হুম। এই যে দেন না, পাঁচ ছয়টার মনে বলে আঘাত লাগছে, এগুলার কারা পাঠাইছে এটা তো বুঝতেই না। এখন ওই ফজলু সাহেবও যাতে না বাইর হয়, আপনিও যাতে না বাইর হন না। হ্যাঁ, বীর মুক্তিযোদ্ধা আপনারা এখন ঘরে থাকেন, আপনাদের ছেলে মেয়েগুলো ঘরে থাকুক। দেশ তো এখন ওই পাকিস্তানিদের দখলে। হ্যাঁ, ওদের প্রেতাত্মা সব ওই যে জামাত, ওই যে আমাদের উপদেষ্টা মণ্ডলী, হ্যাঁ, ওরা তো খুশি। হ্যাঁ, আচ্ছা, ওই যে জি জি জি, বীর মুক্তিযোদ্ধাকে যদি একটু দেন। জি জি জি, হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। জি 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 জি, কেমন আছেন?
না, ওই জি ভাবির সাথে তখন যে এই বিষয় নিয়ে কথা বলছি। জি জি, স্লোগান, হ্যাঁ, আপনাদের সময় স্লোগান ছিল কেমন? তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, এক মুজিবের লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। আহ, জি জি, না আপনাদের এগুলো বইয়ের ভাষা, মুখের ভাষা, ঘরে ঘরে এসব স্লোগান বাজে, বাবা মা সবাই মিলে এসব স্লোগান দেয় ছেলে মেয়ে। আর এখনকার জেনারেশন, হ্যাঁ, এটা কি স্লোগান দিচ্ছে এগুলো, হ্যাঁ, উচ্চারণও করা যায় না, ওই জন্য আপনার দুঃখ হয়। জি জি জি। আচ্ছা, এই অধপতনটা আমাকে কখন থেকে শুরু হয়েছে? আমাদের এই যে দেশে এরকম নৈরাজ্য, হানাহানি, মারামারি, কাটাকাটি, মব ভায়োলেন্স, সন্ত্রাস, গুলি, পিষিয়ে মারা, ভাঙচুর করা, অগ্নিসংযোগ করা, ধর্ষণ, খুন, ঝুলিয়ে রাখা, হ্যাঁ, 24-এর জুলাই আগস্ট থেকে শুরু। আর এই যে স্লোগানের অশ্লীলতার শুরুটা ফ্রান্স থেকে শুরু হয়েছে। এগুলো ফ্রান্স থেকে আজে বাজে কথা বলে, আমেরিকা থেকে আজে বাজে। পোলাপান মোটিভেট হয়ে গেছে, মাথা ছেলে মেয়েদের মাথায় ওই স্লোগানের আর নতুন সংস্করণ তারা আবিষ্কার করতে চায়। করছে তো, এই যে কি কি স্লোগান দিছে না বিশ্রী, ওই যে ইনকিলাব মঞ্চের ওই ছেলেটা আছে না, হ্যাঁ হ্যাঁ, হাদি হাদি, না এখন তো এগুলো মুখেও নেওয়া যায় না, পরিবার তো দূরের কথা। তো ওই যে ছেলে মেয়েগুলো আপনার বাসার সামনে কইসা কইছে, এগুলো তো দেশবাসী ধিক্কার দিতেছে। হুম, জি জি, আচ্ছা যাক। তো ওখানে পুলিশ সেনাবাহিনী কোনো ব্যবস্থা কি? পুলিশ সেনাবাহিনী তাদের ভয় আছে, ওরা ভয় পেতেছে সেনাবাহিনী। আচ্ছা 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 আচ্ছা, জামাত শিবিরের এজেন্ডা বাস্তবায়ন হইতেছে, মুক্তিযোদ্ধা রাখবে না তারা। ও আচ্ছা আচ্ছা, এটা এবার একটু অন্য কথা কমো। জি, ওই যে বিএনপি, হ্যাঁ, আপনার দল যে আপনারা শোকজ করলো, এই বিষয়টা একটু। হ্যাঁ, ওরা তো 24 ঘন্টা টাইম দিছিল, আপনি এটা বাড়ানোর 7 দিন বাড়াতে অনুরোধ করছিলেন আর কি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পরে আরও 24 ঘন্টা দিয়েছে, 48 ঘন্টা। ও উত্তর তো দিয়েছেন। ও উত্তর তৈরি করতে তো সময় লাগে, সেই জন্য সময় চাইছিলেন। জি জি, আচ্ছা আচ্ছা, ওই যে এখন আপনি তো জবাব দিয়েছেন, এখন ওই একটা জিনিস এখন লোকজন বলতেছে যে আপনারা নাকি মুক্তিযোদ্ধার কোটায় 3 মাস সময় দিছে। হ্যাঁ, সদস্যপদ স্থগিত রাখছে কিন্তু বহিষ্কার করে নাই। অন্য কেউ হইলে বহিষ্কার করে ফেলতো যদি মুক্তিযোদ্ধা না হইতেন।
বিষয়টা আপনার ভালো লাগে নাই? ও আচ্ছা, মনে করেন ধরেন ওই যে আপনারা যদি বহিষ্কারই করে, মানে বিএনপিতে আপনি থাকলে বিএনপির জন্য ভালো, আপনার জন্য ভালো না। যদি বহিষ্কার করে তাহলে এটা আপনি ভালোভাবে নেবেন। ও আচ্ছা, আপনার কোনো আফসোস নাই? না না, ও তখন আপনি মুক্ত স্বাধীন, সবাইকে নিয়ে কথা বলতে পারবেন, ভালো মন্দ। হ্যাঁ হ্যাঁ, তাহলে আর কোনো বাধা থাকলো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন আপনি তো আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার ছিলেন গত ইয়েতে, আওয়ামী লীগের সময়। হ্যাঁ, ও বাবার, আপনার বক্তব্য শুনে মানুষ, হ্যাঁ, কিন্তু ওই ইউনূস সাহেবের, হ্যাঁ, ইউনূস সাহেবের সমালোচনা আপনি করছেন, ভালো খারাপ যেগুলো মন্দ কাজের সমালোচনা, জামাতের বিরুদ্ধে তো আপনি আসেনি জামাত। হ্যাঁ, এইটা কিন্তু ওই যে দেশের মানুষ, দেশের সাধারণ মানুষ, বিদেশের মানুষ, যারা বাংলা ভাষার মানুষ, ওরা কিন্তু আপনাকে খুব শ্রদ্ধা করে, যে অ্যাপ্রিসিয়েট করে আপনার বক্তব্য। না, আপনারা না বললে তো এগুলা দেশের মানুষ জানতো না কার ভিতরে কি আছে, কে কি চায়। হ্যাঁ, ও এই সেটা এখান পান্নার মুখ বন্ধ করে দিছে, কলিমুল্লাহ স্যারকে জেলে নিয়ে গেছে, এখন আপনি বাকি আছেন, আপনারা ঠান্ডা করতে হইব। হ্যাঁ, এই জন্যই তো এত এত কিছু। ওই যে পোলাপান 7-8টাতে লেলাই দিছে আপনার বাড়ির সামনে যে এরা অপমান কর। না না, কিন্তু অপমান আপনার হইতেছে না, অপমান হ্যাঁ দেশের মেধা সত্য, মেধার কথা যারা বলছে এগুলোর অপমান, দেশের মানুষের অপমান, হ্যাঁ আমাদের রাজনীতির অপমান, রাজনীতির পরাজয়। না না না, আমরা ফিল করি আপনার কথা, সবাই সবাই গুটি কয়েক ছাড়া আর কি, যারা পাকিস্তানপন্থী। জি, এছাড়া আপনার পিছনে আপনার সাথে সবাই আছে। ভাবিরও একটু সান্ত্বনা দিয়েন, ভাবি আপনারা নিয়ে একটু বিচলিত, মানে কখন একটা চিন্তা আছে না। জি জি জি, না ওই যে আমার বিএনপি এটা বলল আপনাকে কি রয়ে শোয়ে, হ্যাঁ কথা বলার জন্য বলছে। ও আপনি আপনার বিষয়ে অবিচল না, আপনি তো যেগুলো বলতেছেন বিএনপির বিরুদ্ধে বলতেছেন না, আপনি তো জামাত শিবির যারা স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিরোধিতা করে এদের কথায় তো আপনি অবিচল, আপনি তো হ্যাঁ। ও জামাতের বিরুদ্ধে বললে বিএনপি একটু বিব্রত হয় না, সেইটা এনসিপির বিরুদ্ধে বললেও বিএনপি বিব্রত হয়, তাহলে বিএনপি কি এদের লোক আতাত করতেছে নি? না না না, সেটা আপনি জানেন। আচ্ছা না, ঠিক আছে, তবুও না আপনার প্রাপ্য অনার আপনাকে তো দেয়া দরকার। তবে বিএনপি নিশ্চয়ই সেটা চিন্তা করবে না এগুলা। হ্যাঁ আপনাকে যদি বহিষ্কার করে আপনি মুক্ত স্বাধীন হয়ে কথা বলতে পারবেন। আচ্ছা ঠিক আছে। ওই যে কি আবার জিডি মিডির ব্যাপারে কথা বলা, আপনারা যেরকম হুমকি দিতেছে, আপনার বাসার সামনে বসে গ্রেপ্তারের কথা বলতেছে, পুলিশের সামনে, আর্মির সামনে, আমরা হতাশ, কিন্তু আপনার মর্যাদা আরও বাড়তেছে। জি জি জি। না, আপনার যে কি হচ্ছে এগুলো, জাতি হতবাক, অবাক। জি না, ঠিক আছে। এখন দেশের যেহেতু ওই অবস্থা, সরাসরি হুমকি দেয় একজন, সরাসরি মৃত্যুর হুমকি দেয় একজন। না, আপনি বাসায় থাকেন, একটু নিরাপদ। তবে আপনি একটা কথা কইছেন, এটা দেশবাসী খুব আপনার রেসপেক্ট করতেছে, যে আপনি বলছেন আল্লাহর যেদিন মৃত্যু রাখছে সেদিন মৃত্যু হবে। হ্যাঁ, এই ছাড়া আপনি কারো ভয়ও পান না, আপনি সত্যের পথে কথা বলতেছেন। ওই যে বিএনপি আবার একটা ইয়ে লিখছে যে আপনি ইসলামের কি নাকি, হ্যাঁ, আঘাত, ধর্মীয় অনুভূতিতে নাকি কি, যারা ইসলাম নিয়ে অন্যায় কথা বলে তাদের বিরুদ্ধে আপনি আছেন। ও হ্যাঁ, ইসলাম নিয়ে তো অনেক কথা, অনেকে বেফাঁস কথা বলে, অনেকে, সেগুলোর বিরুদ্ধে তো আপনি কথা বলতেই পারবেন, সেগুলো বিএনপিরও তো আপনি কিছু বলছেন না, ইসলামী চিন্তাবিদরাও তো আপনি কিছু বলছেন না, আপনি অনিয়মগুলো, হ্যাঁ ওইটা ইয়াং জেনারেশন বুঝছে, সবাই বুঝে, সবাই বুঝছে যে কি হইতেছে, ষড়যন্ত্র কোত্থেকে হইতেছে। আচ্ছা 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 আচ্ছা, একটু বিশ্রাম নেন, বিশ্রাম নেন, আপনি ক্লান্ত। জি, ওই, জি জি জি, ভাবির একটু সালাম দিয়ে নেন যে আপনারও। জি জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। জি জি জি, আচ্ছা, না আমরা ভাবছি। জি, আসসালামু আলাইকুম।